আসসালামু আলাইকুম। আজকে বিএসটিআই টেস্ট করবে। টোটাল হচ্ছে ছয়টা ট্রান্সফরমার আছে। এর মধ্যে হচ্ছে একটা সাতশো পঞ্চাশ, একটা ছয়শো তিরিশ, একটা পাঁচশো, একটা তিনশো পনেরো, একটা দুইশো এবং একটা দেড়শো। এই টোটাল ট্রান্সফরমারগুলো আমাদের হচ্ছে একটা একটা করে এগুলো টেস্ট করে বিএসটিআই আমাদের একটা রিপোর্ট দিবে। ওই রিপোর্ট দিলেই আমরা এই ট্রান্সফরমারগুলো সেল দিতে পারবো। এরপরে আমরা বিভিন্ন প্যানেলগুলো ম্যানুফ্যাকচারিং করে রেখেছি, এই প্যানেলগুলো তারা দেখবে এবং কি আমাদের যে প্যানেলগুলো তৈরি করা আছে এই প্যানেলগুলো প্রত্যেকটা প্রোডাকশনের যাতে পরবর্তীতে কাস্টমাররা দ্রুত সার্ভিস দিতে পারি, এই জন্য আমরা কিছু প্যানেল রেডি করে রাখেছি। এইটা হচ্ছে আমাদের টেস্টিং জোন। তো টেস্টিং জোনের মধ্যে আমাদের অনেক ফ্যাসিলিটি, টেস্টিং ফ্যাসিলিটি আছে। এর মধ্যে হাই ভোল্টেজ টেস্ট এবং লস মেজারমেন্ট, যেটাতে আমরা ফুল লোডে কতটুকু চলবে, নো লোডে কতটুকু চলবে এবং এটা ক্যাপাসিটি টেস্ট করা যাবে। এছাড়া আমাদের বিভিন্ন টেস্টিং ফ্যাসিলিটি এখানে আছে, ক্লাম্প মিটার, তারপর গান মেগার মিটার, ওহমস মিটার, এইগুলো আছে। সাথে আমাদের টোটাল একটা ফ্যাক্টরির ভিউ আমি আপনাদেরকে ছোট্ট করে দেখালাম। এটা আমাদের অয়েল টেস্টার, এটা হাই ভোল্টেজ টেস্টিং সিস্টেম। আর টোটাল আমাদের যদি ফ্যাক্টরিটা দেখতে হয়, আমাদের টোটাল ফ্যাক্টরিটা এইটা ফোকাসে দেখা যাচ্ছে।
সাবস্টেশন সম্পর্কিত কিছু প্রশ্ন উত্তর। এক নম্বর, কোন ধরনের সুইচ গিয়ারে এসিবি ব্যবহার করা হয়? উত্তর, এলটি সুইচ গিয়ার বা লো ভোল্টেজ লাইনে এসিবি ব্যবহার করা হয়। দুই নম্বর প্রশ্ন, সার্কিট ব্রেকার কত প্রকার ও কী কী? উত্তর, সাবস্টেশনে মূলত চার প্রকারের সার্কিট ব্রেকার ব্যবহার হয়। এলটি সুইচ গিয়ারে ব্যবহার হয় এমসিবি, এমসিসিবি ও এসিবি। এছাড়া এসটি সুইচ গিয়ারে ভিসিবি ব্যবহার করা হয়। তিন নম্বর প্রশ্ন, পাঁচশো কেবি ট্রান্সফরমার এসটি সুইচ গিয়ারের জন্য কোন ধরনের সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়? উত্তর, ভিসিবি সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়। চার নম্বর প্রশ্ন, তিনশো পঞ্চাশ কেবিএ ট্রান্সফরমার এসটি সুইচ গিয়ারে ব্যবহারের জন্য কোন ধরনের সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়? উত্তর, এলভিএস ব্যবহার করা হয়, লোড ব্রেক সুইচ। পাঁচ নম্বর প্রশ্ন, বাসবার কি? উত্তর, বাসবার হচ্ছে তামা বা অ্যালুমিনিয়ামের তৈরি পরিবাহী পাত বা পরিবাহী বার অথবা পরিবাহী রড। বাসবার একাধিক ইলেকট্রিক্যাল সার্কিট থেকে ইলেকট্রিক্যাল এনার্জি সংগ্রহ করে এবং বিতরণ করে। ছয় নম্বর প্রশ্ন, কিসের ভিত্তিতে বাসবার সিলেকশন করা হয়? উত্তর, লাইন কারেন্টের উপর ভিত্তিতে বাসবার সিলেকশন করতে হয়। সাত নম্বর প্রশ্ন, কেন বাসবার সিলেকশনের ক্ষেত্রে কপার নেওয়া হয়? উত্তর, কারণ কপারের এফিসিয়েন্সি অনেক বেশি ও লস কম হয়। আট নম্বর প্রশ্ন, সাবস্টেশন লাইনে সিটিপিটি কীভাবে কানেকশন করা হয়? উত্তর, সিটি সিরিজ কানেকশন দেওয়া হয়, পিটি প্যারালাল কানেকশন দেওয়া হয়। নয় নম্বর প্রশ্ন, সিটি কত প্রকার ও কী কী? উত্তর, তিন প্রকার, Wound current transformer, toroidal current transformer, bar type current transformer. এগারো নম্বর প্রশ্ন, সিটি এবং পিটি কোন ধরনের সার্কিট ব্রেকার, কোন ধরনের ট্রান্সফরমার? উত্তর ইনস্ট্রুমেন্ট ট্রান্সফরমার। বারো নম্বর প্রশ্ন, সিটি এবং পিটি এর পার্থক্য কি? উত্তর সিটি কারেন্ট পরিমাপ করে এবং লাইনকে অনাকাঙ্ক্ষিত কারেন্ট থেকে রক্ষা করে, পিটি ভোল্টেজ পরিমাপ করে, লাইনকে অনাকাঙ্ক্ষিত ভোল্টেজের হাত থেকে রক্ষা করে থাকে। এরপরে কিছু পুনরূপ রয়েছে গুরুত্বপূর্ণ। এইচটি এর পুনরূপ কি? High tension. A A C all aluminium conductor, A C S R aluminium conductor steel reinforced, F C U fire control unit, F A S fire alarming system, L P S lighting protection system, E C C earth continue conductor, L E D light emitting diode, L C D liquid crystal display, S V M sodium vapour lamp, triple C current carrying capacity, R C C reinforced cement concrete, P C C plain cement concrete, O L R overload relay, M W megawatt, N E C national electrical code, H V D C high voltage direct current, C N G compressed natural gas, L N G liquefied natural gas, D O F drop out fuse, A C B air circuit breaker, V C B vacuum circuit breaker, G C B gas circuit breaker, I S P indicating horse power, B S P braking horse power, P G C B power grid company of Bangladesh, P D B.